হ্যালো।
Double eight zero আপনার টেলিফোন নম্বর স্পেনের, এটা চালু আছে?
হ্যাঁ, জি চালু আছে, বলেন।
জি। আপনার এই নম্বরে আপনার আইএমও ভেরিফিকেশন সিরিয়াল আসছে স্যার, আমি ভেরিফাইড সিরিয়ালটা সেন্ড করে দিয়েছি, মিলায় নেবেন। আমি রেজিস্ট্রেশন করে দিব। দেখেন একটা কল গিয়েছে আপনার কাছে, কলটা কেটে দিলে মেসেজ পাবেন।
আচ্ছা, তো ভাইয়া এমবাসিতে এম এমবাসিতে কবে থেকে এই মুহূর্তে কল দেওয়া শুরু করছে এমবাসি থেকে?
কল গিয়েছে?
আমরা বাংলা জাতি মনে হয় কখনোই ভালো হব না। স্পেনে এসেও বাটপাড়ি করতে হবে তোমাকে। ভাই, এমবাসি থেকে কেউ এই মুহূর্তে কল দেয় না, এটা তো কমন সেন্স থাকা দরকার। তো ভিডিওটা যারা দেখতেছেন সবাই সতর্ক থাকবেন। কিছু বাটপার দল যারা আমাদের দেশেরই লোক আর আমাদের দেশের লোকদেরই ঠকানোর জন্য প্রতিনিয়ত এইভাবে ইমোতে চেষ্টা করতে। আপনি একবার যদি ওদের হাতে পা দেন, একবার যদি ওদের দেয়া কোডগুলো আপনার ফোনে লগ ইন করেন, সঙ্গে সঙ্গে আপনার ফোন হ্যাক হয়ে যাবে, আপনার ফোনের সম্পূর্ণ ডাটা ওদের কাছে চলে যাবে। সো সবাই সতর্ক থাকুন, এদের বাটপাড়ের কাছ থেকে দূরে থাকুন।